হলো A K forty seven.
A K forty seven একদম একদম, এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, এই যে সাইডে দেখতে পাচ্ছ একে ফর্টি সেভেন। হ্যাঁ,
এর আগে এসছে Masix থেকে শুরু করে একে ফর্টি সেভেন দেখতে পাচ্ছ, ফায়ার এডিশন থেকে শুরু করে ডবল সেভেন, এগুলো সব অরিজিনাল কালেকশন। আর এখানে সমীরন্দা বসে আছে, কেমন আছো বল? হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো টেনিস ব্যাটের একে ফর্টি সেভেন থেকে শুরু করে A plus ম্যাসিক্সের কালেকশনের ভিডিও অনেক রিকোয়েস্ট করেছো, কমেন্ট সেকশনে অনেকে জানিয়েছো। তো আজকে অবশেষে কালেকশন এসছে, ভালো মতো কালেকশন এসছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি আছি maidan market এ, তো সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, কুরিয়ার থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলস থাকছে, কিভাবে নেবে তোমরা ডিটেলস প্রাইসের সাথে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিওটা তোমরা পুরো দেখো, ঠিক আছে? ভিডিওটা পুরো দেখো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে যারা নতুন দেখছো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো পিএসডব্লিউ সুপার।
পিএসডাব্লিউ সুপার একবার দেখিয়ে দিই আমরা।
হ্যাঁ, এটাও একটা দাম কমের মধ্যে ডাবল ব্লেডের মধ্যে ভালো ব্যাট, ঠিক আছে।
ডবল ব্যাট এগুলো দেখাও একটু, এস থেকে শুরু করে।
হ্যাঁ, ডাবল ব্লেড, ঠিক আছে, পুরো চওড়া এজ আর ফুল কাটিং করা আছে, ঠিক আছে, পালিশ করা আছে, মানে জল টল লাগলেও কিছু হবে না, ঠিক আছে।
হুম, কাটিং ব্যাট দেখতে পাচ্ছ, এগুলো দেখেও একদম যেহেতু অরিজিনাল কোয়ালিটি, আর দেখেও বোঝা যাচ্ছে যে কোয়ালিটিটা কতটা বেটার, তোমরা দেখলেও বুঝতে পারবে।
হ্যাঁ,
তো তোমরা একটু দেখো, টোটাও দেখতে পাচ্ছ, ঠিক আছে। টো এস থেকে শুরু করে চওড়া এজ আছে, আর দেখতে পাচ্ছ ফিনিশিং খুব ভালো ফিনিশিং আছে। আর এগুলো সবই ফুল কেন হ্যান্ডেল, এগুলো আলাদাভাবে বলতে হবে না।
সব ফুল কেন হ্যান্ডেল, মানে যেগুলো ডাবল ব্লেড ব্যাট হয় টেনিস খেলার জন্য, সব ফুল কেনের হ্যান্ডেল হয়, ফুল কেন হ্যান্ডেল, এগুলো আলাদা করে বলার কিছু নেই।
হুম, ফুল কেন হ্যান্ডেল থাকে। আচ্ছা ওকে, তো প্রাইস এটা যদি বলে দাও, আঠেরোশো টাকা।
এটা আঠেরোশো টাকা With cover, উইথ কভার।
okay, with cover থাকছে, মানে যাই দেখাচ্ছি সেগুলো উইথ কভার দেখ, এগুলো উইথ কভার থাকছে।
হ্যাঁ, পিএসডাব্লিউ কোম্পানিরই কভার থাকে, উইথ কভার।
ওকে, তো একে ফর্টি সেভেন থেকে শুরু করে A plus যাবতীয় কালেকশন আছে, তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
নেক্সট এটা হলো সেভেন্টি সেভেনের regular double blade.
Seventy সেভেনের regular double blade bat.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Okay, তো এস দেখতে পাচ্ছ কোয়ালিটি,
হ্যাঁ, আর হ্যান্ডেল সেম, আলাদা করে বলার কিছু নেই, পুরো ফুল কেন হ্যান্ডেল, সব ফুল সাইজ ব্যাট।
এগুলো ফুল সাইজ ব্যাট তো সবই একদম ফুল কেন হ্যান্ডেল দেখতেই পাচ্ছ তোমরা।
হুম, কাটিং করা আছে, scoop bat.
আর quality Scoop bat একদম কাটিং করা আছে।
হুম, এটার এগুলোর ওয়েট মোটামুটি নশো কুড়ি, সাড়ে আটশো এরকম ওয়েট, একদম অনেক, হ্যাঁ অনেক লাইট ওয়েট, লাইট ওয়েট।
এগুলোর ওয়েট যদি জেনে নিই কেমন ওয়েট হতে পারে, নশো কুড়ি সাড়ে আটশোর মধ্যে, লাইট ওয়েট তুলনামূলক ভালো।
হুম,
আর এর সাথে যদি খেলতে চাই এই সব ব্যাটগুলোর জন্য, তো কি কি বল খেললে
Headley, Sixer, Khanna super, Nivia, Guru সব বলেই খেলতে পারবে, সব বলেই, সব বলেই চলে যাবে।
এগুলো মানে ওভারঅল যা খেলা যায় মার্কেটে সেগুলো হয়ে যাবে? আচ্ছা, আর একটু ভালোভাবে দেখিয়ে দাও, একটু টোটা একটু দেখিয়ে দাও, দেখে নাও তোমরা। খুবই ভালো কোয়ালিটির লাইট ওয়েটের মধ্যে, মানে বেস্ট কোয়ালিটি তোমরা ব্যাট কিন্তু এরকম অনেক কালেকশন পেয়ে যাবে। পরপর আমরা দেখানোর চেষ্টা করছি। এটা প্রাইস যদি জেনে নিই, দু হাজার টাকার মধ্যে, মানে একটু দু হাজারের মধ্যে যারা নিতে চাইছো তারাও পেয়ে যাবে, আটশো পঞ্চাশ বা হাজারের মধ্যে যারা নিতে চাইছো তারাও পেয়ে যাবে ভালো কোয়ালিটির।
এটা দু হাজার।
আর সব যা দেখাচ্ছি অরিজিনাল কালেকশন দেখাচ্ছি। ওকে, নেক্সট কালেকশন আমরা কি দেখবো?
নেক্সট কালেকশন হলো এটা Masix, ঠিক আছে।
Masix, মানে Masix Masix করে তো মানে মাথা খারাপ করে দিয়েছিল স্টক।
আজকে মাল ঢুকেছে ফাইনালি স্টক, আজকেই ঢুকেছে।
আজকেই মাল ঢুকেছে একদম, ম্যাসিক্সের কালেকশন আজকে ঢুকেছে, তোমরা জাস্ট দেখে নাও একটু।
হ্যাঁ, এটা হলো নিউ প্লেয়ার এডিশন, ঠিক আছে।
আচ্ছা, নিউ প্লেয়ার এডিশন,
হ্যাঁ, পুরোনো প্লেয়ার এডিশনটা বন্ধ হয়ে গেছে, এটা নিউ প্লেয়ারের আপগ্রেড ভার্সন।
মানে আগে যেটা ছিল পুরনো ওল্ড ছিল, এটা পুরোপুরি নিউ player addition.
পুরোনো ওল্ড ছিল, এটা পুরো new version Masix player edition.
একটু Details একটু যদি বলো।
Kashmir N K skirt আছে, ঠিক আছে।
হুম,
আর হ্যান্ডেল যেটা ফুল সিঙ্গাপুরিয়ান কেন হ্যান্ডেল আছে। হ্যাঁ, আর এই ব্যাট হলো মেন প্লেয়ার এডিশন।
সিঙ্গাপুরি কেন হ্যান্ডেল,
এবারে এতে জন্টি সরকার, জগৎ সরকার, সরোজ আলী, সাগর প্রামাণিক সব সব সিগনেচারে প্লেয়ারের সব রকমই স্টিকারে মোটামুটি এসে
সিগনেচার যে প্লেয়ার এডিশনের সব রকম পেয়ে যাবে। আচ্ছা, টোটা একবার দেখে নাও, বেস্ট বেস্ট কোয়ালিটি। এগুলো কি এরকম মানে কি স্টক আছে তো অ্যাভেলেবেল, আসলে পেয়ে যাবে তো?
পুরো একদম পুরো ফুল স্টকই ঢুকেছে।
ফুল স্টক আছে। তোমরা মানে আজকেই ঢুকেছে, ভিডিওটা করছি, চেষ্টা করবো যত তাড়াতাড়ি আপলোড করার। মানে তো মার্কেটে আসলেই চলে যায়, ঠিক আছে, তোমরা জানো। আর অরিজিনাল পাওয়াটা খুব চাপের, যেটা একটু তুমি বলে দাও অরিজিনাল নিয়ে যারা কিনতে চাইছে, একটু ডিটেলস একটু বলে দাও।
অরিজিনাল যারা কিনতে চাইছে, যেই ব্র্যান্ডের কিনতে চাইছো, আগে ইউটিউব বা গুগলে মেরে দেখে নাও, তাহলে ওটাতে তোমরা বুঝতে পেরে যাবে যে ব্যাট অরিজিনাল কোনটা, কারণ কপি তো পুরো মার্কেটে ভর্তি।
হুম, অরিজিনাল কিনা মার্কেটে ভর্তি ভর্তি,
হ্যাঁ, আর মেন কথা হলো আমার কাছে এইটুকু বলতে পারি যে আসলে কখনো কপি পাবে না, যেটা অরিজিনাল জিনিস অরিজিনালই পাবে টু হান্ড্রেড পার্সেন্ট।
একদম একদম। আর মানে যদিও অনেক কপি তো মার্কেটে সেল করতে গেলে লাগে, মানে সেটা বলে দেবে যে যে এটা কপি তুমি নিচ্ছ, রাখোই না একদম।
সেটাই না, আমরা কপি রাখি না, আমাদের সব অরিজিনাল, সব অরিজিনাল।
তো এটা খুব ভালো জিনিস। আর কালেকশন তো তার আগে আমি তো একে ফর্টি সেভেনও দেখাবো, দেখতে পাচ্ছ। একটু ডিটেলস জেনে নিই, মানে মার্কেট তোমাদের ক্লোজ কখন হয় এগুলো একটু যদি বলে দাও।
সকালে ওপেনিং হয় এগারোটা থেকে রাত্রি আটটার সময় ক্লোজ হয়ে যায়।
রাত্রির আটটা থেকে। আর অনেকে রাত্রি আটটা ক্লোজ হয়, মানে এগারোটা থেকে তোমরা সাতটায় ধরে নাও যারা যেতে চাইছো, আর যতক্ষণ কাস্টমার থাকবে সেই হিসাবে তো ওপেন থাকে নর্মালি।
রাত্রি আটটায় ক্লোজ হয়, সকাল এগারোটা অবধি। আর হ্যাঁ,
আর সানডে টোটালি ক্লোজ থাকছে, মানে পুরো ময়দান মার্কেটটাই সানডে ক্লোজ থাকে, আর নর্মাল সোমবার থেকে শনিবার পুরো ওপেন থাকে।
সানডে টোটালি ক্লোজ। হ্যাঁ, পুরো মার্কেটই ক্লোজ থাকে সোমবার থেকে শনিবারও।
ওকে, আর পেমেন্ট তো এখান থেকে তোমার অনলাইন কার্ড ক্যাশ যাবতীয় পেমেন্ট করতে পারে, তাই তো?
অনলাইন কার্ড, ক্যাশ, ইউপিআই সব কিছু পেমেন্ট করতে পারবে।
ইউপিআই যাবতীয় পেমেন্ট করতে পারে। তোমাদেরকে বলে দিলাম। অ্যাড্রেসটা আমি ভিডিও শেষের দিকে বলে দিচ্ছি কিভাবে আসবে আর কুরিয়ার কিভাবে তোমরা নেবে। কালেকশনটা দেখে নি। এটার একটু প্রাইসটা বলে দাও। এটা ম্যাসিক্সে সাতাশশো টাকা Player addition.
এটা সাতাশশো টাকা। হ্যাঁ, ম্যাসিক্সের প্লেয়ার এডিশন সাতাশ।
এগুলোর কি আলাদা আলাদা কালার, যেমন স্টিকার আছে, মানে এই যে স্টিকারগুলো মারা আছে এগুলো যেমন
হ্যাঁ, স্টিকারে আলাদা আলাদা কালার পেয়ে যাবে। হ্যাঁ, রেড, ব্লু, ডিসপ্লেতে যেমন একটা আছে ব্লু, এটা জগৎ সরকার এডিশন।
এই যে ব্লু কালার। আচ্ছা, এটা জগৎ সরকার এডিশন দেখতে পাচ্ছ। মানে এরকম করতে করতে আলাদা আলাদা এডিশনের মানে পেয়ে যাবে স্টিকারটা, মানে ব্যাটটাই same to same, আলাদা তো কিছু থাকে না ব্যাটটা একদম দেখতে পাচ্ছ।
মানে ওই স্টিকারটা জাস্ট প্লেয়ার edition bat, Jonty Sarkar, Jagat Sarkar, আলাদা কিছু, এবার স্টিকারগুলো আলাদা,
এটা গ্রিনই দেখিয়েছিলাম, গ্রিন আছে। যাই হোক, এরকম দু তিনটে স্টিকার কালারে আলাদা পেয়ে যাবে।
তিন চার রকম পাঁচ রকম স্টিকার পেয়ে যাবে।
আর এর যদি হ্যান্ডেলের কথা বলি, হ্যান্ডেলের কিছু ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকে?
হ্যান্ডেলে সচরাচর কিছু হয় না, তবে এক থেকে দেড় মাসের মধ্যে যদি হ্যান্ডেল থেকে কোনো রকম কোনো সমস্যা হয়, আমাদের দিক থেকে যতটা করার আমরা করে দিই।
হুম, এক এক দেড় মাসের মধ্যে যদি হ্যান্ডেলে কোনো প্রবলেম হয় তাহলে এমনি থাকে।
এক দেড় মাসে
আর এই ব্যাটগুলো যদি কেউ কিনতে চায়, একটা তো থাকে সবাই মনে করে যে এই ব্যাটগুলো কিনলে যে দাদা খেলবো তো প্রপার, মানে যারা কন্টিনিউ খেলতে চাইছে প্রফেশনালভাবে, তো কতদিন চলবে একটা যদি বেসিক ইনফরমেশান?
চলে যায় একটা ব্যাট মোটামুটি যদি রেগুলার খেলা হয় তো সেক্ষেত্রে এক সিজন দু সিজন চোখ বন্ধ করে চলে যায়, চোখ চোখ বন্ধ করে চলে যাবে।
হুম, এক সিজন দু সিজন আরামসে চলে যাবে, প্রবলেম হবে না। আর এর মধ্যে তো একটা মেনটেন করতে হয়, নকিং অয়েলিং এগুলো তো
না, ওগুলো ডিউস ব্যাটের ক্ষেত্রে, টেনিস ব্যাটের ক্ষেত্রে ওরকম যে ব্যাট কিনে বাইন্ডিং করে নিলে বেস্ট।
অতটা করতে হবে না, নিয়ে খেলতে পারবে। আচ্ছা, বাইন্ডিং এই যে একে ফর্টি সেভেনে যেমন আছে এরকম বাইন্ডিং করে নিলে জিনিসটা সেভ অনেকটা বেটার থাকবে, বেটার হবে।
হ্যাঁ, মজবুতিটা একটু বেড়ে যায়।
তো ম্যাসিক্সের প্রাইসটা বলে সাতাশশো টাকা।
সাতাশশো টাকা।
তো যারা অনলাইন থেকে ইউটিউব দেখে আসবে তাদের জন্য কি কিছু ডিসকাউন্ট হবে?
না, ম্যাসিক্সের অ্যাকচুয়ালি রিটেল রেটই ওটা, কোম্পানির, হ্যাঁ কোম্পানির রেটই এটা, কোম্পানি প্রাইস ওটা, রেট ওটাই আছে।
কিছু এটাই কোম্পানির প্রাইস। আর আদার্স যেগুলো আছে যেগুলো করতে পারবে সেগুলো তো ডিসকাউন্ট যেগুলো করার সম্ভব।
সব যেগুলো করা যাবে করে দেবো, অসুবিধা নেই।
ম্যাসিক্সটা একদম তুমি বলছিলে ম্যাসিক্সটা ডিসকাউন্ট মানে এটাই সেম রেট।
হ্যাঁ, যেগুলো একদম একদম একদম।
এবার যেগুলো পারবে সেগুলো তো ডিসকাউন্ট একটা করে দেবে যারা ভিডিও দেখে আসছে। তো তোমরা দেখেছো সন্তু স্পোর্টসের সমীরণদার অনেকগুলোই ভিডিও করা আছে, ক্রিকেট থেকে শুরু করে ফুটবল, ফুটবল গ্লাভসের অনেক ভিডিওই করা আছে, ঠিক আছে। তোমরা প্লেলিস্ট তো করাই আছে ইউটিউব চ্যানেলে, ডেসক্রিপশানে পেয়ে যাবে। আর কন্ট্যাক্ট নাম্বার নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনে কল করতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। সবচেয়ে একটা
বন্ধুরা, আমার ইনস্টাগ্রাম পেজে যাবতীয় রিভিউ ভিডিও এবং আপডেটগুলো দেখতে পাবে তোমরা, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। এই নেক্সট পার্টে বা নেক্সট ভিডিওতে টেনিসের যাবতীয় কালেকশন দেখাবো, A plus বা একে ফর্টি সেভেনের ফুল ভিডিওটা আপলোড হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর তোমরা কোথা থেকে।
তোমাদেরকে বলে দিই তোমরা লোকেশানে কী করে আসবে, ইজিলি আসতে পারবে। maidan market এর গেট নাম্বার হচ্ছে ছয়, Santu Sports দোকানের নাম, ঠিক আছে। আর যদি তোমরা মেট্রো করে আসতে চাও, দমদম থেকে, কবি সুভাষ থেকে, এদিক থেকে যদি আসতে চাও তাহলে ইজিলি আসতে পারবে তোমরা। সাত নম্বর মেট্রো সাত নম্বর আর আট নম্বর গেট থেকে ইজিলি আসতে পারবে। আর লোকেশন বলে দিই, ধর্মতলা বাস স্ট্যান্ড বা ওবেরয় গ্র্যান্ড হোটেলের উল্টো দিকে এই মার্কেট, Sunday Closed থাকে তোমাদের বলে দিয়েছি। আর বাকি প্রতিদিন ওপেন থাকে এগারোটা থেকে রাত সাতটা অবধি ওপেন থাকে, যেটা বললাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো যারা নতুন দেখছো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thank you বন্ধুরা।